আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ধুন্দুলের তরকারি। তো এই যে আমি ধুন্দুল কেটে নিয়েছি। তো এখানে কড়াইটা গরম হয়ে গেছে। এখানে আমি সিলভার মাছ কয়েক টুকরা নিয়ে নিয়েছি, ভেজে নিতেছি। তো এই যে দেখেন বন্ধুরা, ভালোভাবে ভেজে নিতে হবে। তো এই যে উল্টে পাল্টে ভেজে নিতেছি। তো আমার ভাজা হয়ে গেছে। তো এখন দিয়ে দিব মরিচ, পেঁয়াজ। তো এখানে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিব ধুন্দুল, লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব এবং ধনে গুঁড়া দিয়ে দিব এবং ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নিতে হবে। তো এবার ঢেকে ঢেকে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। তো এই যে দেখেন বন্ধুরা, আমার কষানি প্রায় শেষের দিকে। তো আমার কষানি হয়ে গেছে। তো আমি ধুন্দুলের তরকারিতে বেশি ঝোল দেব না, তো মাখা মাখা করে রাখবো। তো এই যে দেখেন বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফিজ।